সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফাতিয়ান পেট পয়েন্ট থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি ফয়সাল আছি আপনাদের সাথে। তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, মালিবাগ চৌধুরীপাড়ায় আবুল হোটেলের পাশে ফাতিয়ান পেট পয়েন্ট নামে একটি পেট শপ আকারে উদ্বোধন হয়েছে। তো এই পেট শপে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পেট ফুড এবং পেট অ্যাক্সেসরিজ, সেই সাথে পেয়ে যাবেন পাখি, বিড়াল এবং মাছ। তো যারা পেট লাভার আছেন অবশ্যই আমাদের দোকানটিতে আসবেন। আমাদের দোকান খোলা থাকবে হচ্ছে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত, সপ্তাহে 7 দিন। তো দর্শক, রামপুরা, বনশ্রী, খিলগাঁও, মালিবাগ, মৌচাকের আশেপাশে যারা বসবাস করেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারিটা একদম ফ্রি। তো আর নয় চিন্তা, অবশ্যই আমাদের ফাতিয়ান পেট পয়েন্ট পেজে যেয়ে আপনারা মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন যে আপনাদের কোন খাবারটা প্রয়োজন, কোন লিটারটা প্রয়োজন, কোন অ্যাক্সেসরিজটা প্রয়োজন। দর্শক, আপনারা যারা বাসায় বিড়াল লালন পালন করেন, অনেক সময় বাসার বিড়ালগুলো অসুস্থ হতে পারে বা বাসার বিড়ালগুলো অসুস্থ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা অনেকে চিন্তা ভাবনা করেন কি করবেন, কোন ডাক্তারের কাছে যাবেন। তো আমি